আর সবজিগুলো কিন্তু বন্ধুরা একদম সেদ্ধটা হয়ে গেছে। তোমরা এই পদ্ধতিতে একবার 5 রকম সবজি দিয়ে নিরামিষভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আর কিন্তু খুব সিম্পলভাবে বন্ধুরা রান্নাটাও হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কুমড়োটা আমি বলেছিলাম গোটা রাখবো, সেই জন্য মোটা সাইজ করে কেটে নিয়ে এসলাম, কিন্তু কুমড়োটা গোটাই আছে। আর এই সবজিটা কিন্তু কুমড়োটা গোটা থাকলে খেতে ভালো লাগে। তা তোমরা একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে নিও, খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আবার নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটা পাঁচমিশালির রেসিপি। তা তোমরা ভিডিওটা স্কিপ করো না। আর এই রান্নাটা এত টেস্টি হয় খেতে বন্ধুরা, লুচি পরোটা এমনকি গরম ভাতেও সুন্দর লাগবে, আর খিচুড়ির সঙ্গে খাওয়া যাবে কোনো রকম মশলা ছাড়াই। বন্ধুরা আমি এটা বানিয়ে দেখাবো, তা তোমরা প্রথম থেকে সেটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে এখনও, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। আর আমি বন্ধুরা সবজিটা আগে কেটে নিয়েছি। দেখো এখানে সবজিটা নিয়েছি, এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়োগুলো একটু মোটা সাইজের কেটে নিয়েছি। এখানে আছে ঝিঙে, এখানে আছে পটল, আর এখানে আছে বরবটি, আর এখানে নিয়েছি আলু। আলুটা বন্ধুরা একটু খোসাটা রেখে দিয়েছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগে রান্নাটা। আর একদম খুব অল্প মশলা দিয়ে বন্ধুরা সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করে দেখাবো। তাহলে চলো উনুনটাকে আমি একটু ধরিয়ে নেই এবার। দেখো বন্ধুরা, এখন উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আর এইখানে নিয়েছি 3টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দারচিনি। এটা আমি শুকনো খোলায় ভেজে নেবো। আগে লঙ্কাটা একটু ভেজে নেব। এই লঙ্কাটা জিরের সঙ্গে ভাজতে গেলে বন্ধুরা জিরেটা খুব তাড়াতাড়ি হিট হয়ে যায়, সেই জন্য একটু আগে ভেজে নিলে ভাজাটা খুব সুন্দর হয়। দেখো এইভাবে কিন্তু লঙ্কাটা একটু ভেজে নিতে হবে, তাহলে লঙ্কাটা খুব ভালো ভাজা হবে, নাহলে জিরেটা কিন্তু আগেই হিট হয়ে যায়। দেখো লঙ্কাটা কিন্তু এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার এইটা আমি দিয়ে ভেজে নেবো এবার একসঙ্গে। দেখো বন্ধুরা মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এটা খুব কড়াকড়ি ভাজা যাবে না, এটাই হিট থাকবে, এতে কিন্তু হয়ে যাবে। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা এই কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো। আর এইখানে কিছুটা চিনে বাদাম নিয়েছি, তেলে আমি সাদা তেলে ভেজে নেব। আর খুব অল্প মশলা বন্ধুরা রান্নাটা হবে।
দেখো এখানে কিন্তু বাদামটা ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলোকে তুলে নেব। এইবার দিয়ে দেবো সর্ষের তেল। এইবার পটলটা আমি আগে একটু তেলে কষে নেব, যেহেতু পটলটা সব রকম সবজির সঙ্গে কষানো হয় না, সেই জন্য একটু আগে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর পটলটা আগে কষিয়ে নিলে সুন্দরভাবে কিন্তু কষানো হবে, পাঁচমিশালিটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে এই পটলের মধ্যে দিয়ে দেবো মিষ্টি কুমড়োটা। এই মিষ্টি কুমড়োটা আমি পটলের সঙ্গে কষিয়ে নেবো, যেহেতু কুমড়োটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর বন্ধুরা, এই কুমড়োটা কিন্তু একটু মোটা করে রেখে দিয়েছি, কিন্তু এটা একটু না গলে যায়, তবু হয়তো গলে যেতে পারে, কিন্তু খেতে ভালো লাগবে, সেই জন্য একটু মোটা সাইজ করে আমি কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলের সঙ্গে মিষ্টি কুমড়োটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো এখানে আলু আর বরবটে কাটাটা দিয়ে দেবো। এবার সবজিগুলো সব একসঙ্গে আমি কষিয়ে নেব। আর থাকলো ঝিঙেটা, ঝিঙেটা সব লাস্টে দেবো, যেহেতু বন্ধুরা অত্যন্ত জল বেরোবে সেই জন্য কিন্তু সব লাস্টে দেবো ঝিঙেটাকে। আর আগে দিয়ে দিলে কিন্তু জলটা বেরোতে লাগবে, সবজিটা কিন্তু কষানো যাবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সবজিগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার দেবো কেটে রাখা ঝিঙে। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা টমেটো, কাঁচা লঙ্কা চেরা, আর এখানে আদা কুচি নিয়েছি, দিয়ে দেবো। আর তোমরা থেতো করেও দিতে পারো। এবার সবগুলো একসঙ্গে আরও 2 থেকে 3 মিনিট মতো খুব অল্প আছে এই সবজিটা কষিয়ে নিতে হবে। আর খুব অল্প মশলায় বন্ধুরা কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এই রান্নাটা খুব টেস্টি হয় খেতে। এই আদার কিমাগুলো কিন্তু গোটা থাকলে খেতে ভালো লাগবে, তোমরা থেতো করেও দিতে পারো।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে কিন্তু বন্ধুরা রান্নাটা হচ্ছে, আর খুব সুন্দর হয়, একদম অন্যরকমভাবে মশলা দিয়ে রান্নাটা করছি। আর এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা, চিড়ে দু টুকরো করে নিয়েছি। একবার এরকমভাবেই এই পাঁচ রকম সবজিটা রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে। আর বিশেষ করে খিচুড়ির সঙ্গে জমে যাবে। ভাত, রুটি, পরোটার সঙ্গেও তোমরা খেতে পারো। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এখানে বন্ধুরা জিরে গুঁড়ো আমি দেবো না, যেহেতু গোটা জিরে আমি ভেজে নিয়েছি সেই জন্য একটু আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দেখো লবণ, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে কিন্তু একটু আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর ভালোভাবে কিন্তু মশলাটা বন্ধুরা একটু কষে নিতে হবে। এইবার এখানে জলটা দিয়ে দেবো। এই জলটাই কিন্তু সবজিগুলো এমনি নরম হয়ে গেছে, এটা কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। আর এখানে দেবো হাফ চামচ মতো মিষ্টির জন্য চিনি, যেহেতু এটা নিরামিষ রান্না বন্ধুরা। বন্ধুরা এবার এই সবজিটাকে এবার রান্না করে নেব। বন্ধুরা এদিকে তরকারিটা হোক, আর এখানে যে আমি শুকনো মশলাটা আমি ভেজে নিয়েছিলাম এটা আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। এখানে কিন্তু মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো আমি। আর এই মশলাটা সম্পূর্ণ দিয়ে দেবো, যেহেতু জিরেটা দেওয়া নাই। আর এখানে বাদামটা ভেজে নিয়েছিলাম, খোসাটা একটু তুলে নিয়েছি, দিয়ে দেবো। আর সবজিগুলো কিন্তু বন্ধুরা একদম সেদ্ধটা হয়ে গেছে। তোমরা এই পদ্ধতিতে একবার পাঁচ রকম সবজি দিয়ে নিরামিষভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আর কিন্তু খুব সিম্পলভাবে বন্ধুরা রান্নাটাও হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কুমড়োটা আমি বলেছিলাম গোটা রাখবো, সেই জন্য মোটা সাইজ করে কেটে নিয়েছিলাম, কিন্তু কুমড়োটা গোটাই আছে। আর এই সবজিটা কিন্তু কুমড়োটা গোটা থাকলে খেতে ভালো লাগে। তা তোমরা একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে নিও, খুব সুন্দর লাগবে খেতে। দেখো আমার রেসিপিটা কিন্তু হওয়ার মধ্যেই কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু পাঁচমিশালি সবজিটা আমার হয়ে গেল।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু পাঁচ রকম সবজি দিয়ে নিরামিষ রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। আর পুরো কিন্তু এখানে শুকনো শুকনো হয়ে গেছে। এইবার কিন্তু আমি এই রান্নাটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। তা তোমরা একবার হলে বাড়িতে এইভাবে পাঁচ রকম সবজি দিয়ে এই নিরামিষ রেসিপিটা একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। ভাত, রুটি, পরোটার সঙ্গে একদম জমে যাবে, এমনকি খিচুড়ির সঙ্গেও তোমরা কিন্তু এটা খেতে পারো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার একদম শুকনো শুকনো ভাব চলে এসেছে। এবার নামিয়ে নেব। একদম সুন্দর কালারও এসছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে রান্নাটা থেকে। তো বন্ধুরা, সব রকম সবজি দিয়ে পাঁচমিশালি রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার হলে এটা বানিয়ে নিও, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।